সম্মানিত শৌখিন মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সো ভিউয়ার্স, বরাবরের মতো কিন্তু আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করব মনোসেক্স টাইগার তেলাপিয়া চাষ সম্পর্কে। আপনারা যারা চাষি ভাইরা মনোসেক্স টাইগার তেলাপিয়া চাষ করে লসের হার বইতে হচ্ছে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি অবশ্যই গুরুত্ব সহকারে সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। সো ভিউয়ার্স, মনোসেক্স টাইগার তেলাপিয়া চাষ করতে হলে অবশ্যই আপনাকে আঠাইশ দিন হরমোনযুক্ত মাছ ক্রয় করতে হবে। সেটা হইতে পারে যে কোনো জাতের, যে কোনো হ্যাচারি থেকে, যাদের মনোসেক্স টাইগার তেলাপিয়া আঠাইশ দিন অরিজিনাল হরমোন করা থাকে, ওই সব হরমোন মাছ আপনাদের প্রথম অবস্থায় ক্রয় করতে হবে। সো ভিউয়ার্স, আপনারা যদি আঠাইশ দিন হরমোন ট্রিটমেন্ট করা মাছ ক্রয় করতে পারেন, তাহলে দেখা গেছে আপনার পুকুরে সরাসরি কালচারের জন্য মাছগুলো আপনারা দিতে পারবেন। সো ভিউয়ার্স, আমার হাতে যে পোনাগুলো দেখছেন এটি কিন্তু আঠাইশ দিন হরমোনপ্রাপ্ত মনোসেক্স টাইগার তেলাপিয়া। আপনারা যারা এই উন্নত জাতের মনোসেক্স টাইগার তেলাপিয়াগুলো ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে এই মাছগুলো ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই মাছগুলো বিনামূল্যে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, পাশাপাশি যাদের আপনাদের অন্যান্য মাছের পোনা প্রয়োজন, তারা কিন্তু আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা ও রেণু ক্রয় করতে পারবেন। আমরা সকল প্রকার মাছের রেণু ও পোনা বিক্রয় করে থাকি সুলভ মূল্যে। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি উন্নত জাতের এই পোনাগুলো ক্রয় করতে পারেন, তাহলে কিন্তু আপনারা এই মনোসেক্স টাইগার তেলাপিয়াগুলো ছয় মাসে দুইটাই কেজি আসবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক আছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম মাসব্যাপী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত মাসব্যাপী এরকম নতুন নতুন ভিডিও আসে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।